নমস্কার বন্ধুরা আমি স্মৃতি সাহা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের খেয়া কাব্যগ্রন্থের সীমা কবিতাটি পাঠ করছি সেটুকু তোর অনেক আছে যেটুকু তোর আছে খাটি তার চেয়ে লোভ করিস যদি সকলই তোর হবে মাটি এক মনে তোর এক তারাতে একটি যে তার সেইটে বাজা ফুল বনে তোর একটি কুসুম তাই নিয়ে তোর ডালি সাজা যেখানে তোর বেড়া সেথায় আনন্দে তুই থামি শেষে যে করি তোর প্রভুর দেওয়া সেই করি তুই নিষ্রেহে লোকের কথা নিস্নে কানে ফিরিশ নেতার হাজার টানে যেন রে তোর হৃদয় জানে হৃদয়ে তোর আছেন রাজা এক তারাতে একটি জেতার আপন মনে সেইটি বাজা এক তারাতে একটি জেতার আপন মনে সেইটি বাজা আপন মনে সেইটি বাজা